সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের সমসাময়িক রাজনৈতিক আলোচনা পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আহাদ রাফি এবং সাথে আছেন বিশিষ্ট তরুণ বিশ্লেষক জনাব ইউসুফ তুরাস। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক বন্যা এবং ভারতের সাথে বাংলাদেশের অর্থনৈতিক, প্রশাসনিক, রাজনৈতিক যে সম্পর্ক, অতীত, বর্তমান, ভবিষ্যতের রূপরেখা কেমন ছিল, কেমন হবে, সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা। তাহলে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। ভাই, আমরা যদি দেখি যে বাংলাদেশে একটা সাম্প্রতিক বন্যা হলো এবং এখানে ভারতের কি ধরনের ভূমিকা ছিল বা সেটা আসলে পজিটিভ নাকি নেগেটিভ, সেই বিষয়ে যদি আমাদেরকে একটু জানাতেন বা এরকম।
জি, প্রথম কথা খেয়াল করা যাক, আমাদের যে বন্যাটা হয়েছে এই বন্যাটা কিন্তু এটাকে আকস্মিক বন্যা বলা হয়। কারণ গত বলা চলে 1993 সালের পরে এই যে সাইডে বন্যাটা হলো আমাদের ফেনী, কুমিল্লা থেকে চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চল, এটা বন্যা হয় নাই।
ছোট অঞ্চল।
কেন হয় না তার কারণটাও আমরা বলি যে প্রথম কথা হলো বন্যা হয় কারণ কি অধিক বৃষ্টিপাতের কারণে, ঠিক আছে? তো এখন এই বৃষ্টিপাতটা বেসিক্যালি ভারত যেহেতু উজানে অবস্থিত, এই অঞ্চলে ত্রিপুরা, মিজোরাম যে রাজ্যগুলো আছে এই সাইডে অধিক বৃষ্টিপাতের কারণে 1993 সালে একবার হয়েছিল, সেখানে তারা বাঁধ খুলে দিয়েছিল।
জি জি অবস্থা।
কিন্তু এখন এই বন্যার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্ন যেটা উপস্থিত হয়েছে যে এটা কি আসলে ন্যাচারাল বন্যা নাকি এটা কোনো কৃত্রিম ষড়যন্ত্রমূলক বন্যা, যেখানে ভারতের কোনো হাত আছে কিনা।
জি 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 হ্যাঁ, এই ধরনের একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি।
তো হ্যাঁ, এইটাতে আমরা একটু বিষয় আসি যে এখানে যে অধিক বৃষ্টি হয়েছে এটা নিয়ে কারো কোনো কনফিউশন নাই। কিন্তু প্রশ্নটা হলো বৃষ্টির পরিপ্রেক্ষিতে ভারতের যে একটা বাঁধ, বিশেষ করে গোমতী নদীর বাঁধ, আমরা জানি গোমতী নদীর এই ডুম্বুর বাঁধটা, এই গোমতী নদী কিন্তু ত্রিপুরা থেকে উৎপন্ন হয়েছে।
হ্যাঁ, ডম্বুর বাঁধটা উৎপন্ন হয়েছে,
এই নদী উৎপন্ন হয় বাংলাদেশের, যেটা মূলত আমরা জানি যে এই যে কুমিল্লা এই দিক দিয়ে, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া এই দিক দিয়ে প্রবেশ করেছে, সে প্রবেশ করে পরবর্তী মেঘনার সাথে মিলিত হয়েছে।
কুমিল্লা দিয়ে প্রবেশ করেছে। হ্যাঁ হ্যাঁ, জি,
এটা একটা বড় নদী। তো এই নদীর যে বাঁধটা, এটা ভারতের কথা হলো এই বাঁধটা অটোমেটিক্যালি খুলে গেছে। সেটা হলো এই যে এখানে আমাদের, সেটা হলো সেই যেদিন প্রথম বৃষ্টি হয়, এটা রাত 1টা 45 মিনিটে। কিন্তু প্রশ্নটা হলো বাঁধ অটো খুললো নাকি ইচ্ছাকৃতভাবে খুললো সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট কথা হলো ভারতের সাথে বাংলাদেশের একটা সমঝোতা চুক্তিও হয়েছে 2020 সালে এবং বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন গঠিত হয়েছে 1972 সালে।
20 সালে, 1972 সালে। হ্যাঁ,
সেই নদী কমিশনে এবং এই সমঝোতা চুক্তি 2020-এ বলা হয়েছে যে বাংলাদেশে ভারতে যদি কখনো বন্যা হয়, নদীর অতিরিক্ত ফ্লো যদি হয় এবং সেখানে যদি খুব বেশি বৃষ্টিপাত হয়, তার মানে স্বাভাবিকভাবেই পরবর্তীতে বাংলাদেশে যা ওই পানি প্রবাহিত হয় বন্যা হবে।
জি জি।
তার মানে ভারত বাংলাদেশকে তথ্যটা আগেই জানিয়ে দিবে। তার কারণ এটা শুধু ভারত বাংলাদেশকে জানানোর প্রশ্ন না, এই বিশ্বের প্রত্যেকটা দেশ যারা প্রতিবেশী রাষ্ট্র, এটা একটা বাধ্যতামূলক একটা দায়বদ্ধতা।
ইভেন আন্তর্জাতিক আইনে এসব সমস্ত বিষয় বলা আছে, নো হার্ম প্রিন্সিপাল যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তার মানে প্রবলেম হচ্ছে এইটাতেই যে ভারত মূলত যেটা হলো বাঁধ অটো খুলে গেছে, ঠিক আছে, সেটা না প্রবলেম না, কিন্তু বাঁধ খোলার আগে সেটা তো বাংলাদেশকে অবশ্যই জানানোর বিষয় ছিল।
জি,
এখানে কিন্তু আমাদের এই যে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান তিনি বলেছেন, এবং আর উপদেষ্টা নাহিদ ইসলাম তিনিও কিন্তু বলেছেন যে বাংলাদেশকে কোনো ধরনের তথ্য জানানো হয়নি।
হ্যাঁ, নাহিদ ইসলাম বলেছেন, হ্যাঁ,
তার মানে এটা বোঝা যাচ্ছে এটা তো ইচ্ছাকৃতভাবে ভারত করেছে।
জানানো হয়।
তার মানে ভারতের দায় ঠিক এই জায়গাতে অন্যতমভাবে সে প্রশ্নবিদ্ধ হয়েছে।
জি। এই যে আমরা এতদিন ধরে আমাদের নদী নিয়ে আন্তঃসীমান্ত আমরা জানি ৫৪টা নদী আছে বা এগুলো নিয়ে চুক্তি আছে, গঙ্গা নিয়ে পানি বন্টন চুক্তি হয়েছে, বা ভারতের সাথে আমাদের নদী বিষয়ক এই যে সমস্যাটা আমরা প্রতি বছর আপনি উত্তরবঙ্গে দেখেন কিংবা এইবার এই যে এরকম একটা ফ্ল্যাশ flood হচ্ছে, সিলেটে ফ্ল্যাশ flood হচ্ছে, তাহলে এই ব্যাপারগুলো আসলে কিভাবে মানে সমাধান, নদী নিয়ে ভারতের সাথে আমরা আসলে কোন জায়গাটাতে যেতে পারি, সমঝোতাটা আসলে কিভাবে হওয়া উচিত বা কেমন হতে পারে এটা?
জি। প্রথম কথা হলো যে নদী মাথায় রাখবেন একটা, এই নদী কোনো দেশের একক সম্পত্তি নয়।
জি জি, সম্পত্তি না।
আন্তর্জাতিক আইনে স্পষ্ট আছে, যখন একটি নদী যেখান থেকে উৎপত্তি হয়ে যেখানে যা শেষ হয়, নদী জানি পাহাড় পর্বত থেকে উৎপন্ন হয়, তার গন্তব্য শেষে হয় সাগর। তো আমরা তো বঙ্গোপসাগর তীরে, আর এখানে পাহাড় কম, আমাদের নদীর উৎপত্তি আমরা জানি। বাংলাদেশে কিন্তু আপনি দেখবেন ১০০৮টি নদী আছে বর্তমানে।
১০০৮টি
এর মধ্যে টোটাল ৫৭টি নদী যেটি মূলত বাইরে থেকে এসেছে, তার মধ্যে ৫৪টাই আসছে ভারত থেকে, ৩টা আসছে মিয়ানমার থেকে।
ট্রান্সবাউন্ডারি, হ্যাঁ, ভারত থেকে, মিয়ানমার থেকে,
এখানে একটা ইন্টারেস্টিং বিষয় বলে রাখি, মিয়ানমারের সাথে বাংলাদেশের নদী নিয়ে কোনো ঝামেলাই নাই।
ঝামেলা নেই, সেটা শোনা যায়, বাদ দেয়নি ভারত
তার কারণ কি জানেন? মিয়ানমার কোনো নদীতেই বাঁধ দেয় নাই। কিন্তু অবাক করা কাণ্ড, ভারত থেকে ৫৪টা নদী আসছে, এর মধ্যেও বড় বড় সব নদী সহ প্রায় ৩২টি নদীতে বাঁধ দিয়েছে, এবং সেটা বাঁধের সংখ্যা আবার ৫৪টা।
৫৪, এবং বিভিন্ন নদীতে একাধিক বাদ দেয়, হ্যাঁ,
একাধিক বাঁধ দিয়েছে তারা। সে ফারাক্কা, গজলডোবা, এই যে গোমতীর ডম্বুর থেকে মহারানী বাঁধ থেকে টিপাইমুখ বাঁধ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় প্রবেশ মুখে বাঁধ দিয়েছে।
মহারানী দিয়েছে, হ্যাঁ হ্যাঁ,
বাঁধের লোকেশনগুলো আপনি অবাক হয়ে যাবেন, ঠিক বাংলাদেশে প্রবেশের আগ মুহূর্তে।
আগ মুহূর্তে কোনোটা ১৬.৫ টিপাইমুখ বোঝা যায় যে এটা, হ্যাঁ, ১০০।
ফারাক্কা হলো আমাদের থেকে মাত্র ১৬.৫ কিলোমিটার, গজলডোবা বাঁধ একদম দেখেই বোঝা যায় ও এখান থেকে, টিপাইমুখ বাঁধ দিছে একই কথা একই রকম। তো এখন একটু খেয়াল করেন যে আমাদের এই বাঁধের সমস্যার সমাধানটা আমরা কিভাবে করব।
জি,
তো এটার আগে আমি বন্যা নিয়েও আরেকটু বিষয় একটু বলে রাখি। সাপোজ বন্যা নিয়ে সাপোজ আমরা তো বন্যা তো অবশ্যই হতো, আমাদেরকে জানালেও বন্যা হতো, কিন্তু আমরা প্রস্তুত হয়ে যেতে পারতাম।
হ্যাঁ, আমরা একটা প্রিকশনারি মেজার্স নিয়ে রাখতে পারতাম।
আমাদের মানুষজন অ্যালার্ট হয়ে যেত। যেরকম খেয়াল করেন আজকে কিন্তু আমাদের বাংলাদেশে গেট খোলা হয়েছে, কাপ্তাই গেটের।
জি,
আমাদের সরকার আগে থেকে জানিয়ে দিয়েছে কাপ্তাইয়ের গেট খোলা হবে অমুক সময়। তার মানে মানুষজন আগেই অ্যালার্ট হয়ে গেছে এবং সেটাও পানির ধাপে ধাপে ছাড়া হয়েছে। কিন্তু ভারতের যে অটো খুলে যাওয়ার একদম ভয়াবহ যেটা বন্যা, বাংলাদেশ কোনো ধরনের সুযোগই পায় নাই।
পাইনি এক্স্যাক্টলি,
আর সবচেয়ে বড় আরেকটি প্রশ্ন বলি, এই যে যেটা সমস্যা সমাধানের, খেয়াল করবেন যে গত মানে এই যে বাঁধগুলো দিয়ে ভারত আসলে আমাদের ক্ষতিটা করছে কোন জায়গায় সেটা একটু খেয়াল রাখেন। যে ভারত এই বাঁধগুলো দিয়ে, এই যে মহারানী বাঁধ, ডম্বুর বাঁধ, খেয়াল রাখবেন ত্রিপুরা কিন্তু খুবই ছোট্ট জায়গা। আপনি যদি মানচিত্রে দেখেন ত্রিপুরার আয়তন মাত্র ১০,০০০ বর্গ কিলোমিটার।
খুবই ছোট, বর্গ কিলোমিটার, খুবই ছোট জায়গা,
এইটুকু জায়গার মধ্যে এখানে কতগুলো নদীর উৎপত্তি দেখেন যে আমাদের বাংলাদেশে প্রবেশ করছে। মনু নদী, খোয়াই নদী, মুহুরী নদী, ফেনী নদী, গোমতী নদী, সালদা নদী, প্রত্যেকটা নদীতে বাঁধ দিছে ভারত।
বড়, হ্যাঁ, অনেকগুলো নদী, হ্যাঁ, এবং এবং হ্যাঁ, এবং যেগুলোর স্ট্রং ফ্লো আছে,
এবং হ্যাঁ দেখেন, এই বাঁধগুলো দেওয়ার কারণে আমাদের উজানে ভাটিতে যে নদী যদি স্বাভাবিকভাবে প্রবাহিত হয় তাহলে নদীটা গভীর হতে থাকে এবং ওই পলিমাটি জমা হয়ে বাংলাদেশেরও বদ্বীপ অঞ্চল আরো আয়তন বৃদ্ধি পেত।
জি, বৃদ্ধি দিতে থাকে।
কিন্তু নদীটা গভীর না হওয়ার কারণে, কারণ নদীর তো স্বাভাবিক সময় ফ্লো নাই, বর্ষা মৌসুমে শুধু পানি থাকে, অন্য শীত মৌসুমে এগুলো এখানে চলেই না, কোনো যান চলে না।
গ্রীষ্ম মৌসুমের মধ্যে ভরাট হয়ে যাচ্ছে বা হ্যাঁ হ্যাঁ,
তো ওই সময় কি হয়ে যায়, নদী ভরাট হয়ে যাচ্ছে। এর ফলে এখন যে হঠাৎ করে পানি যে ছেড়ে দিছে, নদী পানি ধারণ করতে পারতেছে না।
তখন নদী ধারণ করতে পারতেছে না।
তার মানে বোঝাচ্ছে ভারত শুধু আজকের এই গেট খুলে দেওয়া বা এখানে আমাদের না জানানো, এটাই শুধু তার একমাত্র অপরাধ না।
জি।
তার সবচেয়ে বড় দীর্ঘমেয়াদী যে প্রবলেমটা মূলত ভারত আমাদের সাথে করেছে, এই নদীগুলোর পানি একচেটিয়াভাবে বাদ দিয়ে তারা নিজেদের দেশে শুধু ব্যবহার করতেছে অতিরিক্তভাবে, আমাদের সাথে কোনো চুক্তিও করে নাই এবং সম্পূর্ণরূপে তারা পানি নিজেরা ব্যবহার করে আমাদের নদীগুলোকে শুকিয়ে ফেলতেছে। এর ফলে যেটি হয়েছে, আমরা নদীর হ্যাঁ
এবং আমরা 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 ভারতের বিপক্ষে এতদিন আন্তর্জাতিক আদালতে যাইনি কেন? বা এটা তো আন্তর্জাতিক একটা সমস্যা যেহেতু, ওইদিকে যায়নি কেন আমরা?
হ্যাঁ, হ্যাঁ, এটাই বলি। দেখেন, বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক ইভেন জাতিসংঘে প্রথম যেটা পেশ করেছিল 1976 সালে ফারাক্কা বাঁধ নিয়ে, যেটা আমাদের মরণ কাটা হয়ে গেছিল এবং এটার প্রভাব আমরা অলরেডি জানি।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি পাচ্ছি, সবসময় দেখা যাচ্ছে।
তো খেয়াল করা যাক, এই ফারাক্কা বাঁধের পরিপ্রেক্ষিতে 1996 সালে কিন্তু আমাদের একটা ভারতের সাথে এই পর্যন্ত সবচেয়ে উল্লেখযোগ্য চুক্তি যেটা, যে গঙ্গার পানি বন্টন চুক্তি 2026 সাল পর্যন্ত, এটা 1996 থেকে 2026, 30 বছর মেয়াদে।
পানি বন্টন চুক্তি, হ্যাঁ, 2026, 30 বছর মেয়াদী চুক্তি, হ্যাঁ,
এই গঙ্গার আমি একটু স্পষ্ট একটু এই বিষয়টা বলতে চাই, কারণ এটা একটা প্রতীক ভারতের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্কের, যে আসলে ঠিক কিভাবে ভারত আমাদেরকে এখন বঞ্চিত করছে। আপনি একটু খেয়াল রাখবেন, গঙ্গা নদী যাকে আমরা বলি হিমালয় পর্বত, নেপাল থেকে উৎপত্তি হয়েছে।
বঞ্চিত করছে বা একটা আগ্রাসন চালাচ্ছে,
এই নেপালে কিন্তু কোনো বাঁধ নাই।
বাদ নাই।
বাঁধটা মারল কে?
ভারত,
ভারত। এখন বাঁধটা কোন জায়গায় দিয়েছে একটু খেয়াল করেন। এই গঙ্গা নদী মূলত বাংলাদেশে যখন প্রবেশ করবে, প্রবেশের ঠিক আগ মুহূর্তে এই নদীর ডান দিকে একটা বাঁক নেয়, যেটা আমরা বলি যে পলাশির যুদ্ধ হয়েছিল ভাগীরথী নদীর তীরে।
ওই যে ভাগীরথী নদীর তীরে, হ্যাঁ, যেটা পরবর্তী হুগলি নদী হয়, কলকাতা বন্দর,
এই ভাগীরথী নদীটাই পরবর্তীতে নাম হয় হুগলি। হুগলি গেছে কলকাতার পাশ দিয়ে। তো একসময় আজ থেকে যদি 100 বছর আগে এই যেটা হলো এই আমরা গঙ্গা নদীর পানি অধিকাংশ যাইতো ওই ভাগীরথীর দিক দিয়ে, ন্যাচারাল প্রবাহ।
ভাগীরথী নদী। আচ্ছা আচ্ছা,
কিন্তু যেটা এমনই একটা কাজ যে আল্লাহর মানে পক্ষ থেকে আমাদের বাংলাদেশের জন্য রহমত, যেটা এই নদীর পানি আস্তে আস্তে কি হতে থাকে, সোজার দিকে পদ্মার দিকে আসতে থাকে।
আসতে থাকে,
পদ্মার শাখায় এখন যেটা আপনি ন্যাচারাল ফ্লো যেটা বলা হয়, যে ভাগীরথী নদীতে না, ভাগীরথী নদীতে গঙ্গার পানি মাত্র 20 থেকে 25% যায়, আর বাকি 70 থেকে 75% যায় হলো পদ্মার দিকে।
বাকি পুরোটা আমাদের দিকে, পদ্মার দিকে, হ্যাঁ,
ঘটনা দেখেন, এই যে পদ্মার দিকে মানে পানি যাচ্ছে, ঠিক এইখানেই ভারত বাঁধটা বসায় দিছে।
বাঁধটা বসায় এবং ফিডার খাল খনন করছে, খনন করে
তার মানে হলো বাঁধটা যদি আগে গঙ্গার সামনে দিল নি, তাহলে কিন্তু ভাগীরথীতেও পানি প্রবাহ ঝামেলা বাঁধে।
ঝামেলা বাঁধতো,
এবং যদি চুক্তি হয়, চুক্তিতে এখানে কি দেখেন, গঙ্গার চুক্তিতে কি আছে, যে ভারত যদি 70,000 কিউসেক পানি থাকে, তাহলে সেখানে বাংলাদেশ ভারত 50-50 করে পাবে, ঠিক আছে।
50-50 পাবে, হ্যাঁ,
আর তার যদি অধিক বেশি থাকে, ভারত 5,000 বেশি পাবে, বাংলাদেশ 5,000 কম পাবে, বাংলাদেশ 35,000 পাবে, ভারত 40,000 পাবে।
কম পাবে, বারো 40,000 পাবে।
কিন্তু খেয়াল করেন, এটা কোন নদীর পানি? পদ্মার।
পদ্মার
কিন্তু গঙ্গার পানিতে 20 থেকে 25% ভাগীরথী এমনি পেয়ে যাচ্ছে।
এমনি পেয়ে যাচ্ছে,
তার মানে এবার খেয়াল করেন, তাহলে বাকি থাকে 70%, 75%।
হ্যাঁ, 50-50 ভাগ করা আছে,
এইটার মধ্যে আবার 50-50 ভাগ করা হচ্ছে। তার মানে দেখেন ভারত অলরেডি 25% পেয়ে বসে আছে, আর এখান থেকে আরো নিচ্ছে 30-40%।
পেয়ে বসেছে, আরো 35 40% নিচ্ছে, 65%, 65%।
তার মানে ভারত নিজে পেয়ে গেল সেখানে প্রায় 60 থেকে 65%, আমরা মাত্র 30%। মানে একটা পুরা শুভঙ্কর ফাঁক। এবং দেখেন এই ফারাক্কার বাঁধ থেকে ওখান থেকে খাল কেটে তারা হুগলি নদীতে পানি ঢোকাচ্ছে।
জি, ফিডার খাল খনন করে দিচ্ছে, পানি দিচ্ছে, হ্যাঁ।
প্রত্যেকটা বাঁধের গল্প এটা। ভারত একদম বাংলাদেশের নাকের ডগায় বাঁধ দিয়ে পানি নিয়ে ডাইরেক্ট ওইদিকে চলে যায়, ঠিক আছে।
এবং আন্তর্জাতিক আইনে দেখলাম ওই যে বলে হেলসিঙ্কি নদী সনদ, তারপরে আপনার ট্রান্সবাউন্ডারি অ্যাকর্ড আছে, সবগুলোকেই মোটামুটি ভায়োলেট করতেছে ভারত, মানে প্রত্যেকভাবে দেখা যায়।
হ্যাঁ, জি, জি, পুরাপুরি। আমি এখানে একটু বিশেষ করে উল্লেখ করব, খেয়াল করেন, বাংলাদেশ একটা বাঁধ না সেচ প্রকল্প হাতে নিয়েছে।
জি জি জি।
সেটার নাম তিস্তা, যেটা এই আগের যে সরকার তারাই নিয়েছিল এবং এটা মূলত চীনের ব্যাপক উৎসাহ ছিল এখানে।
তিস্তা সেচ প্রকল্প। জি জি। হ্যাঁ হ্যাঁ।
তারা এটা কাজ করতে আগ্রহী। কিন্তু অবাক করা কাণ্ড, আমরা যেটা সর্বশেষ দেখলাম এই ২০২৪ সালে, এই সরকার তো প্রত্যেকবার যতবার নির্বাচন হয়েছে কোন নির্বাচন তো হয় নাই। ভারতের কাছে আরো জিম্মি হয়ে গেছে। তার কারণ ওর কোনো বড় সমর্থন নাই।
জিম্মি হয়ে গেছে, ভারত ক্ষমতায় রাখছে সরকারকে।
এই সর্বশেষ কি করে আসলো? ভারত বাংলাদেশের উপর আগে তো ট্রানজিট ছিলই যেটা বাণিজ্যিক, এখন একেবারে যাত্রী নিয়ে ট্রেন চলে যাবে।
রেল ট্রানজিট দিল। হ্যাঁ হ্যাঁ
আর একটা কি বিষয় ঘটলো, এই যে আমাদের যেটা নদীর অন্যতম তিস্তার আলোচিত বিষয়, যে তিস্তার পানি আমরা গত ১৬ বছর ধরে জি, জি।
হ্যাঁ। এই বিষয় নিয়ে একটু আমার প্রশ্ন আছে যে এটা আসলে আপনি কাকে দায়ী করেন? এটা এখানে মমতা ব্যানার্জির নামও আসে, বিজেপি সরকারের নামও আছে, বা এতদিন আসলে ৯৬ সালে আমাদের গঙ্গা পানি বন্টন চুক্তি হইলো, কিন্তু এখন এই যে তিস্তা চুক্তি এতদিন না হওয়ার পিছনে কারণটা কি আসলে, বা কেন এটা ভারত আসলে এখানে কিভাবে আমাদেরকে আগ্রাসনটা করতেছে?
জি, জি। জি, জি। আমাদের যে দেখেন যে বড়, বড় যে নদীর মধ্যে খুবই গুরুত্ব, আমাদের নদীর মধ্যে একটা পদ্মা, আরেকটা তিস্তা, একটা ব্রহ্মপুত্র, আরেকটি হলো মেঘনা, কর্ণফুলী, এই নদীগুলা।
তিস্তা, মেঘনা, কর্ণফুলী, বড়গুলো বেশ বড় নদী,
তো খেয়াল করেন যে এর মধ্যে আমাদের তিস্তা, তিস্তা কিন্তু প্রচুর পরিমাণে পানি নিয়ে আসে। সিকিম থেকে উৎপত্তি হওয়া এই নদী ভারতের মধ্যে খুব অল্প একটু জায়গায় পাইছে, পুরো বাংলাদেশে ঢুকে গেছে এই নদী।
পানি নিয়ে আসে সিকিম থেকে।
কিন্তু খেয়াল করেন এই তিস্তার উপর বাঁধ কিন্তু দিছে ভারত অলরেডি, গজলডোবা বাঁধ, ঠিক আছে? কিন্তু খেয়াল করেন এইটা নিয়ে চুক্তি সবচাইতে আমরা জানি যে এটা নিয়ে কিন্তু ২০০০ এই সরকার, বিশেষ করে যদি আগের সরকার কথাই বলি, তারা ভারতকে সবকিছুই দিছে, কিন্তু বাংলাদেশের অন্তত একটা দাবি ছিল যে আমাদের তিস্তার পানিটা দেয়া হোক, এটা নিয়ে চুক্তিটা করা হোক। কিন্তু ভারত এটা করে নাই। কিন্তু একটু খেয়াল করেন, ভারত এখানে একটা ড্রামা সাজাইছে ২০১৫ সালের ঘটনা।
১৫ সালে।
সেটা কি হলো যে ভারতের নরেন্দ্র মোদী সরকার, এরা বাংলাদেশকে আসলে এই তিস্তার পানি দিতে খুবই আগ্রহী, চুক্তি করতে আগ্রহী।
আগ্রহী
কিন্তু কে বাধা দিছে? মমতা ব্যানার্জি।
ব্যানার্জি
খেয়াল করেন এইটা মূলত ভারতের নিজস্ব একটা প্ল্যান।
প্ল্যান,
কিভাবে খেয়াল করেন? কারণ মোদির সাথে মমতা ব্যানার্জির সম্পর্ক খুবই খারাপ, কারণ তারা এক অন্যের বিরোধী।
মানে কেন্দ্রীয় শক্তি। হ্যাঁ, খুবই খারাপ, বিরোধী।
এখন মোদি এটা খুব ভালো করে জানে, সাপোজ আমি মমতার সাথে এমনভাবে আচরণ করব, কারণ খেয়াল করেন নদী নিয়ে তাদের ইন্টারনাল যে মিটিং হওয়ার কথা, বৈঠকে সমঝোতা একটু হওয়ার কথা, যে দেখো আমরা কিন্তু ভারতকে এটা দিচ্ছি, তাহলে তোমার পশ্চিমবঙ্গ সরকারকে আমরা, মানে এটা তো দেওয়া না, আমাদের অধিকার বেসিক্যালি।
অধিকার অবশ্যই
তাহলে পশ্চিমবঙ্গ সরকারের সাথে তাদের সম্পর্কটা যদি ইন্টারনালি তারা যদি তাদের জায়গায় সলভ করতে পারতো, তার মানে হলো তখন মমতা ব্যানার্জির কোনো বাধা ছিল না। কিন্তু প্রবলেমটা কি, সে মমতাকে ট্রাম্প কার্ড ব্যবহার করে, যে মমতা, কারণ মমতার সাথে এমনভাবে আচরণ করা হয়েছে যাতে মমতা বাধা দেয়, তাহলে দেখাবে যে না আমি খুব নিষ্পাপ ছিলাম, আমি আসলে দিতে চেয়েছিলাম পানি, কিন্তু মমতা দেয় নাই দেখে আমি, এই ড্রামা এখনো চলতেছে।
বাধা দেয়। এক্স্যাক্টলি এটা। হ্যাঁ হ্যাঁ,
তার বিষয়টা বুঝতে পারছেন কিনা যে এটা আসলে ইচ্ছাকৃতভাবে একটি মানে চুক্তি হবে না, ড্রামা সাজানো হয়েছে।
চলতেছে। একটা মানে একটা ড্রামা সাজাইছে তারা, ড্রামা সাজাইছে। আচ্ছা, আমরা তো শুধু নদী নিয়ে নয় বা শুধু পানি নিয়ে নয়, ভারত আমাদের উপর একটা হাইড্রো টেরোরিজম যেটাকে বলি, পানি সন্ত্রাস, সেটা চালাচ্ছে। এবং বাণিজ্যের দিক থেকেও আমরা কিন্তু ভারতের একটা বিশাল অংশীদার। সেক্ষেত্রে আমরা কিভাবে মানে ভারত কিভাবে আমাদের উপর আগ্রাসন করছে বাণিজ্যের দিক থেকে, এইটার ব্যাপারটা কি আসলে?
জি, জি, জি। জি, জি। এই বাণিজ্যটা আমি বলবো, তার আগে আমি একটু এটা বলতে চাই যে আজকে আমাদের যেটা আমি বলতে চাই, এটা সমাধানটা কিভাবে সম্ভব নদীর বিষয়টা।
হ্যাঁ, নদী বিষয়।
সবার আগে এটা বলি যে ভারত আর বাংলাদেশের যত নদী কমিশন আছে, ৫৪টা যে নদী আছে, এই নদীতে আন্তর্জাতিক যে আইন, হেলসিঙ্কি সনদ সহ বিভিন্ন যে জাতিসংঘের আছে, যে মূলত এটা আমরা জানি যে নদীর যে এটা যেটা <coughs> ভাগ, যে সাইড বেসিন যে সাইডে বেশি পড়ে সেরা সেই অনুসারে নদীর পানি বেশি পায়।
জি। বিভিন্ন রিভারে ভাই,
আপনি নদীর পানি নিয়ে আজকে এটা না, আপনি খেয়াল করবেন যে নদী, এই যে নীল নদ, এটা কিন্তু ইথিওপিয়া বাঁধ মেরেছে নীল নদের উজানে, কিন্তু এটা নিয়ে মিশর কিন্তু হুমকি দিচ্ছে যুদ্ধ পর্যন্ত বেঁধে যাবে যদি পানি প্রত্যাহার করে ওখান থেকে।
সুদান, হ্যাঁ, যুদ্ধ করছে, হ্যাঁ, সৈন্য সমাবেশ পর্যন্ত হয়েছিল,
কারণ নদীর আসলে এই বাঁধগুলোতে হয় কি, বিদ্যুৎ উৎপাদন হয়। হ্যাঁ, বিদ্যুৎ আপনি উৎপাদন করতে পারেন, কোনো প্রবলেম না, কিন্তু নদীর পানি আপনি আটকায় রাখতে পারবেন না, খাল কেটে অন্যদিকে নিতে পারবেন না, ঠিক আছে?
নিতে পারবেন না,
বিদ্যুৎ বানান কিন্তু নদীর পানি আপনাকে দিতে হবে, প্রপার হিসাব।
মানে প্রপার হিস্সাটা দিতে হবে। হ্যাঁ
এটা হলো মূল কথা। আমরা বোঝাচ্ছি যে এই নদী নিয়ে কিন্তু আপনি জানেন বিশ্বে প্রায় 260টি এরকম বড় নদী আছে যেটা ট্রান্স বাউন্ডারি নদী। এইগুলো নিয়ে অধিকাংশ দেশেই চুক্তি মেনে চলতে হয়, যেরকম মিশর, ইথিওপিয়া, সুদান, এগুলো কিন্তু নীল নদের চুক্তি মানে।
হ্যাঁ, ইভেন দানিউব নিয়েও কিন্তু এরকম কথা আছে, ভলগা, দানিউব, ইউফ্রেটিস নদী,
হ্যাঁ, এরপরে আপনি ইউফ্রেটিস নদী, যেটা হলো তুরস্ক থেকে শুরু করে সিরিয়া, একই সাথে হলো এই যে ইরাক, এদের মধ্যে কিন্তু চুক্তি আছে।
ইরানে চুক্তি আছে।
একই সাথে এই যে জর্ডান নদী, যেটা লেবানন থেকে শুরু করে ইসরায়েল যদি এটা বেশি ব্যবহার করে, ইসরায়েলকে তো আমরা জানি এ সব কিছুতে অকাম করতেই।
হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাসী রাষ্ট্র
আবার আপনি চিন্তা করেন, খুবই ইন্টারেস্টিং বিষয় আমি একটু বলি, আমাদের এটা সমাধানের জন্য যে কথাটা বলছিলাম, সিন্ধু নদী দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তানের মধ্য দিয়ে, ঠিক আছে?
ভারত পাকিস্তান, এবং তারা কিন্তু প্রপার হিস্সাটা পাচ্ছে দুই দেশ।
হ্যাঁ, এবং খেয়াল কিরকম হিসাব আমি বলি, সেটা হলো সিন্ধু নদী নিয়ে ওই যে ভারত যেহেতু কাশ্মীরের একটা অংশ দখল করে নেয়, কাশ্মীরের উপর দিয়ে গেছে এই নদীটা, এই মানে সিন্ধু নদীর তো উপনদী বেশি, এই যে ঝিলাম থেকে শুরু করে রাভি থেকে এই সমস্ত নদী, এটা নিয়ে চুক্তি 1960 সালে।
ইন্ডাস্ট্রিটি যেটা হয়েছিল, হ্যাঁ, ঝিলাম আছে, হ্যাঁ হ্যাঁ, 60 সালে
এবং এই চুক্তিটা একটু অবাক করে, আপনি অবাক হয়ে যাবেন, চুক্তিতে 30% মাত্র পানি পাবে ভারত, 70% পানি পাবে পাকিস্তান।
ভারত পাকিস্তান
তার কারণ কি, পাকিস্তানের মধ্যেই তো সিন্ধুর বেশি অঞ্চল পড়ছে।
অঞ্চল বেশি, হ্যাঁ, উপনদী বেশি,
তাহলে বুঝতে পারছেন? তাহলে হিসাব যদি দেখেন তো তার মানে কিন্তু আমরা এরকম অনেক নদীতে সিকিমের থেকে শুরু করে এই যে তিস্তা, আপনি এই যে নদীর কথা বলতেছি, গোমতী, সমস্ত নদীতে পানির হিসাব বাংলাদেশ বেশি পাবে। তার কারণ বাংলাদেশের ভূখণ্ডে বেশি পড়ছে এলাকা।
বেশি পায়, বেশি পড়েছে, হ্যাঁ হ্যাঁ
তার মানে এখানে একটু বিষয় একটু খেয়াল রাখেন যে 2015 সালের দিকে ওই যে যখন বিশেষ করে 2015 কি 16 সালের দিকে যে উড়ি স্ট্রাইক নিয়ে সামথিং ঝামেলা হচ্ছিল, এটা পরবর্তীতে নির্বাচন, হ্যাঁ সার্জিক 18-19 সালের দিকে, তো ওই সময় পাকিস্তানের সাথে তার উত্তেজনা চলছিল ভারতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সার্জিক্যাল স্ট্রাইক যেটা হয়েছিল 18-19 সালে,
তো মোদী সরকার কি হুমকি দিল যে সিন্ধুর পানি তারা প্রত্যাহার করে নেবে, পাকিস্তানকে দিবে না।
দিবে না
তো এর ফলে পাকিস্তান কি করলো, তার বন্ধু রাষ্ট্র হলো চীন। এই চীনকে তখন ইশারা দিল।
চায়না,
চীন যে কাজটা করছে অলরেডি 2010 সালে ব্রহ্মপুত্র নদী, যেটা কিন্তু আমরা জানি এটা তিব্বত, চীন থেকে উৎপন্ন হয়ে ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করছে, অলরেডি তারা একটা ওখানে বাঁধ বানাইছে।
হ্যাঁ, ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে,
কিন্তু বাঁধ বানালেও তারা পানির হিস্সা ভারতকে দিচ্ছিল।
দিচ্ছিল
তখন তারা কিন্তু এই হুমকি ভারতকে দেয় যে যদি ভারত আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে, কারণ এটা কিন্তু আন্তর্জাতিক রিকগনাইজড এই চুক্তিটা 1960 সালে সিন্ধু চুক্তি নিয়ে।
যে রিকগনাইজড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং
তার মানে এটা যদি ভারত মানে লঙ্ঘন করে একচাটিয়া করে, ব্রহ্মপুত্র কিন্তু পানি প্রবাহের অন্যতম বড় নদী, তাহলে ব্রহ্মপুত্রের পানি কিন্তু ভারত পাবে না।
লঙ্ঘন করে তাহলে চায়না চীন আটকে রাখবে,
তার মানে বিষয়টা খেয়াল করছেন কিনা, তার মানে এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল নেগোসিয়েশনের মাধ্যমে সমাধান হচ্ছে।
ইন্টারন্যাশনাল সমাধান হচ্ছে,
তার মানে আমরা বোঝাচ্ছি ভারতের সাথে বাংলাদেশের নদী অবশ্যই সমাধান সম্ভব, কিন্তু ভারত যেহেতু বড় শক্তিশালী রাষ্ট্র, আমরা বাংলাদেশ একা কেন থাকবো? আন্তর্জাতিক যারা যারা আরও রাষ্ট্র আছে, সব রাষ্ট্র, এখন নেপালের সাথে ভারতের নদী নিয়ে সমস্যা আছে, চীনের সাথে আছে, ইভেন মিয়ানমারের সাথেও আছে, এই যে ইরাবতী নদী নিয়ে।
মানে সীমান্তবর্তী খুব রাষ্ট্রের সাথে বেশি দেখা যায় ইরাবতী নিয়ে।
তার মানে প্রত্যেক নদীতে যেহেতু বাদ দেওয়া অভ্যস্ত, তার মানে বোঝা যাচ্ছে তাদের সবাইকে নিয়ে এবং আন্তর্জাতিক যেগুলো বিভিন্ন গোষ্ঠী আছে তারা, আমরা তো ন্যায্য অধিকার চাচ্ছি।
হ্যাঁ,
তার মানে এই জন্য আমরা ভাবি মানে একটা কূটনৈতিকভাবে বাংলাদেশের যে সরকার তাকে অবশ্যই, কারণ আমাদের মনে রাখতে হবে এই পৃথিবীতে আমরা, এই সরকার আমাদেরকে একা এক ভারতের পকেটে নিয়ে বাকি দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিল।
এখন আপনি কি মনে করেন যে হ্যাঁ, হ্যাঁ। মানে আমরা দেখতে পাচ্ছি কূটনৈতিকভাবে খুবই ব্যর্থ।
ঠিক আছে? হ্যাঁ, ব্যর্থ।
হ্যাঁ,
তা আমরা চাই যে আমরা সম্পূর্ণ এই কূটনৈতিক উপায়ে এরকম চীন থেকে শুরু করে আরো দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলোকে অংশীদার করে এবং আন্তর্জাতিক যারা হ্যাঁ, এই রাষ্ট্রগুলোকে সঙ্গে নিয়ে আমরা ভারতের সাথে এই নেগোসিয়েশনে আগ্রহী।
রাষ্ট্রগুলো আছে। যে আইন আছে আইনগুলা মেনে আসতে পারি। তো ওই যে বাণিজ্যের বিষয়টা একটু বলছিলাম, বাণিজ্যের বিষয়টা।
জি, জি, বাণিজ্য।
জি।
দেখেন যে আমাদের বাংলাদেশের বাণিজ্যের মানে ১ নম্বর অংশীদার হলো চীন।
চীন।
আমাদের বাণিজ্যের টোটাল আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশের 30% আমরা আমদানি করি চীন থেকে।
আমরা সবচেয়ে বেশি টাকার হিসেবে আমরা সবচেয়ে বেশি চীনের সাথে
হ্যাঁ, যেরকম গত বছর প্রায় চীন থেকে আমরা বাংলাদেশে প্রায় $২০ বিলিয়ন মতো আমরা আমদানি করেছি।
আমদানি করেছি। জি।
চীনের রপ্তানি আমাদের খুবই কম হয়, মানে মাত্র এই যে আধা বিলিয়ন ডলারের মতো এরকম হয়েছে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ভারত আমাদের সেকেন্ড গত বছর প্রায় $১৩ বিলিয়ন মতো সেখান থেকে আমদানি হয়েছে।
সেকেন্ড
কিন্তু আমাদের রপ্তানি হয়েছে মাত্র $১ বিলিয়ন।
আমদানি হয়েছে। একদম।
ঠিক আছে? কিন্তু এখানে একটু ইন্টারেস্টিং বিষয় আছে দেখেন, যে চীন থেকে আমরা যে আমদানিগুলো করি এইগুলো আসলে ভারতের কাছে নাই।
জি।
কিরকম? প্রযুক্তি পণ্য। ঠিক আছে?
প্রযুক্তি পণ্য যেগুলো ভারতের কাছে কম।
বাংলাদেশের যত প্রযুক্তি এবং ভারী শিল্প, আপনি যদি ইভেন আমরা গাড়িও কিন্তু আমদানি চীনের মাধ্যমে হয়।
চীনের মাধ্যমে হয়।
ইচ অ্যান্ড এভরিথিং যেগুলো প্রযুক্তি, আমাদের ইভেন সামরিক অস্ত্র অনেকগুলো বিষয় আছে যেগুলো ভারী শিল্প। কিন্তু আমরা খাদ্যশস্য যেটা একটা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখেন অবাক হয়ে যাবেন কি প্রচারণা গভর্নমেন্ট এটা চালাইছে আগে, যে বাংলাদেশ নাকি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। অথচ আপনি খাদ্যের যে আমদানি তালিকা দেখবেন যে বাংলাদেশ চালও আমদানি করে, গম আমদানি করে, পেঁয়াজ আমদানি করে, সবগুলো আমদানি করে।
বিশাল অংশ, বিশাল। পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু আমদানি।
কিন্তু অবাক হয়ে যাবেন এই আমদানির অধিকাংশ গন্তব্যই হলো ভারত।
ভারত। এবং ভারতের সাথে এত আমদানি করার পরেও ভারতের সাথে একটা ট্রেড ডেফিসিট এত মারাত্মক পর্যায়ে, এটা কেন আসলে?
ভারত থেকে আনে। হ্যাঁ, মানে ওই যে আমদানি যে করতেছে, এখানে বিষয়টা একটু খেয়াল করেন যে আমরা এখন ভারত আমাদেরকে এইভাবে মূলত একটা থ্রেট রাখতেছে যে একটা নদী তো আছেই, যে নদী নিয়ে বেশি কথা করলে তোর পেঁয়াজ বন্ধ করে দেবো, তোর চাল বন্ধ করো, মানে এই যে ব্ল্যাকমেইল করা বলে।
হ্যাঁ, হ্যাঁ। মানে একটা ক্লায়েন্ট রাষ্ট্র হিসেবে রেখে দিচ্ছে।
তা আমরা চাই যে আমরা কোনো ব্ল্যাকমেইলের শিকার না হতে।
ব্ল্যাকমেইল করে।
আমরা স্বাধীন রাষ্ট্র। আর আমাদের বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি ইঙ্গিত করব, মানে আমার জায়গা থেকে আমি বলবো, বাংলাদেশের একটা বিখ্যাত পররাষ্ট্রনীতি ছিল যেটাকে বলা হতো look east policy.
জি। Look east policy.
Look east policy মানে হলো বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দেশ, একই সাথে বাংলাদেশ কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার যে আসিয়ানভুক্ত যে রাষ্ট্রগুলা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, এদের সাথে খুব কাছাকাছি কানেক্টেড। কারণ আমাদের বঙ্গোপসাগর দিয়ে একটু রওনা দিলেই মালয়েশিয়া, ইন্দোনেশিয়া চলে যাওয়া যায়।
Connected. Malacca প্রণালী যাওয়া যায়, হ্যাঁ।
তো এই দেশগুলোর যে খাবারের ইচ অ্যান্ড এভরিথিং আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ। এখন দেখেন আমরা শুধু পেঁয়াজ আমদানি করতেছি ভারত থেকে, তো পেঁয়াজের বিকল্প বাজার তো আছে, মিয়ানমার আছে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড আছে। থাইল্যান্ড কিন্তু চাল রপ্তানি করে, ভিয়েতনাম চাল রপ্তানি করে।
চাল রপ্তানি করে, হ্যাঁ, হ্যাঁ।
সে একসময় আমরা ওখানে করতামও, কিন্তু সব একচেটে এখন।
এবং ওই এলাকাটা দক্ষিণ পূর্ব এশিয়ার ওই এলাকাটা একটা ফুড বাস্কেট বলা যায়।
হ্যাঁ, জি, জি। এবং ইন্দোনেশিয়াও মানে তারা হলো এই যে গম রপ্তানি, এরকম অনেক দেশ আমরা মিশর থেকে আনতে পারি।
মালয়েশিয়া তেল রপ্তানি করে।
তার মানে বোঝাচ্ছে আমাদের একটা হলো লুক ইস্ট পলিসির মাধ্যমে আমাদের বিশেষ করে সার্কভুক্ত দেশ যেরকম আছে তাদের সাথে সম্পর্ক আমাদের বৃদ্ধি হবে।
জি।
একই সাথে আসিয়ানভুক্তর কথা আমি বোঝাচ্ছি, এই রাষ্ট্রগুলোর সাথে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, কারণ কেউই আমাদের ব্ল্যাকমেইল করবে না।
আসিয়ানভুক্ত যে, হ্যাঁ।
আর আমরা বাজারটা উন্মুক্ত করতে চাই যাতে আমরা, কারণ একটা কথা মাথায় রাখবেন যে রপ্তানির বাজার যেরকম ইউরোপ আমেরিকাতে আমরা করি, এইটা চেঞ্জ করা কঠিন হয়। তার কারণ সেটা আমার উপর নির্ভর করে না, ওরা কিনবে কি কিনবে না তার উপর। কিন্তু আমরা যদি আমদানির বাজার, সেটা তো আমি টাকা দিয়ে কিনবো, এটা আমরা চাইলে কি করতে পারি। মানে এখন আমি একটু বলি বাংলাদেশের আমদানি বাজার কেন ভারত দখল করে রাখছিল, এটা একটা বিষয় আমি আপনাকে বলি।
জি, জি। এটা একটা বিশাল প্রশ্ন। হ্যাঁ।
খেয়াল করবেন ভারতের সাথে এই সরকার কিভাবে চুক্তি করছে দেখেন। সাপোজ ভারত থেকে আমরা পেঁয়াজ আনবো, এই পেঁয়াজের মানে যেটা ইম্পোর্ট ডিউটিস মানে ট্যাক্স এখানে আরোপ করা হয় সাপোজ হলো ধরেন 15%। তার মানে ভারতের সাপোজ আমি কিনলাম হলো সেটা 50 টাকা দিয়ে, আর 15% যুক্ত হয়ে গেল সামথিং ধরেন সেটা 50 টাকা হলো বা এরকম 50 টাকা তো বেশি হয়, তারও কম হয়।
50 টাকা হলো, হ্যাঁ
কিন্তু খেয়াল করেন যদি মিয়ানমার থেকে আমি পেঁয়াজ আমদানি করি, ওই মিয়ানমারের উপর ওটা ডিউটিস দেওয়া আছে 25%। তার মানে খেয়াল করছেন কেন মিয়ানমার পেঁয়াজ বাংলাদেশে যে কিনবে, যে কোম্পানি কিনে নিয়ে আসবে, ও ধরা খাবে।
হ্যাঁ,
তার কারণ কি?
ধরা যাবে
ওই যে তার মানে বুঝছে ভারতের দিকে, মানে এই গভর্নমেন্ট পুরাপুরি ভারতের পণ্যগুলোকে এইভাবে অ্যাক্সেস দিচ্ছে, ঠিক আছে?
এইভাবে অ্যাক্সেস দিচ্ছে,
যে কারণে বিকল্প বাজারগুলো অটো আমাদের ধ্বংস হয়ে গেছে পুরা এভাবে।
মানে আমাদের বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
কিন্তু আমরা চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের অর্থনৈতিক স্বার্থ, এটা হবে কম্পিটিটিভ, ওপেন।
ওপেন,
সেখানে ভারত যতটুকু কম্পিটিশনে টিকবে, আমরা ভারতের তো শত্রু না, ভারতের সাথে ব্যবসা আমরা অবশ্যই করব, কিন্তু সেটা আমরা কোনো ব্ল্যাকমেইলের শিকার হয়ে ব্যবসা করব না, সেটা আমাদের স্বার্থ অনুসারেই ব্যবসা হবে, ঠিক আছে?
মানে এখানে আমাদের স্বার্থকে গুরুত্ব দিতে হবে আমাদেরকে, ব্যবসা করবো এক্স্যাক্টলি। ইভেন ভারত দেখা যায় বিভিন্ন পণ্যের উপর ওই যে তাদের ডাম্পিং, অ্যান্টি ডাম্পিং ল করছে।
জি, জি।
তো পরবর্তীতে আমরা যদি আরেকটা বিষয় দেখি যে এই যে ভারত, এই আমাদের দেশে একটা ইন্ডিয়া বিরোধী একটা সেন্টিমেন্ট যে হচ্ছে যে বন্যার কারণে বা পলিটিক্যাল বিভিন্ন কারণে, সেক্ষেত্রে ভারত কি একটু চাপে পড়তে পারে? মালদ্বীপেও আমরা দেখবেন মুইজ্জু প্রেসিডেন্ট হলো, বা ভারত একটা চাপের মধ্যে থাকতে পারে কিনা এটা এই কারণে।
জি, জি, আপনি অবাক হয়ে যাবেন। নরেন্দ্র মোদী সরকারের একটা বিখ্যাত নীতি কি যে নেইবারিং ফার্স্ট, মানে নেইবারহুড ফার্স্ট।
নেইবারহুড ফার্স্ট।
অবাক করা কাণ্ড, ফার্স্ট অথচ নেইবারহুডের সাথে তার সম্পর্ক ভয়াবহ খারাপ। আপনি হ্যাঁ, দেখেন, এবং তার সমালোচনা আপনি স্পষ্ট বুঝতে পারবেন ভারতের যে পত্র-পত্রিকাতে আপনি যদি এই সপ্তাহে এই সাথে দেখেন, বলছে ভারতের উগ্র হিন্দুত্ববাদী এই সরকারের বিজেপি নীতির কারণেই এরা দূরে সরে যাচ্ছে।
শ্রীলঙ্কায় আমরা একটা ধরা খেলো ভারত, দূরে সরে যাচ্ছে,
তার কারণটা দেখেন, বাংলাদেশে একজন যে একেবারে গণতন্ত্র হত্যা করে সবকিছুতে অজনপ্রিয় একটা সরকারকে ভারত একের পর এক, মানে ভারত নিজের গরজে তাকে প্রতিষ্ঠা করে রেখেছিল এবং বাংলাদেশ থেকে অবৈধ ফায়দাগুলো নিয়ে নিছে, ট্রানজিট করিডোর থেকে এইসব নদীর পানি, ইচ এন্ড এভরিথিং নিছে।
সাপোর্ট দিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিচ্ছে এবং সরকারকে ব্যাকআপ দিয়েছে সে।
তার মানে এইটা তো জনগণের বন্ধু হওয়া হলো না। আমরা ভারতের জনগণের কেউ শত্রু না, আমরা সবাই জনগণের মধ্যে বন্ধুত্ব বা ভালোবাসা আছে, কিন্তু সরকার সেগুলোকে পজিটিভলি না নিয়ে নেগেটিভ ফায়দা তুলছে। ঠিক একই কথা আপনি চিন্তা করেন, তার সাথে শ্রীলঙ্কার সম্পর্ক খুব বেশি ভালো না, মালদ্বীপের সম্পর্ক তো নাই, একই কথা পাকিস্তান আফগানিস্তান তো পুরাপুরি তাদের বিপরীত। ইভেন নেপাল যেটা অনেকটা তাদের ধর্ম হিন্দু, সেখানেও কিন্তু ভোলাটাইল অবস্থা, ভালো না।
বিপরীতে গেছে। হ্যাঁ, মানে চীনের সাথে একটা কানেকশনের ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে,
ইভেন ভুটানের সাথেও। তার মানে বোঝাচ্ছে সার্কভুক্ত দেশ, এই জন্য আমরা বলছি বাংলাদেশকে আগানোর ক্ষেত্রে অবশ্যই আমরা সার্কভুক্ত অন্যান্য দেশকে এখন আমাদেরকে আলোচনার একটা পরিবেশ তৈরি হয়েছে।
টেবিলে নিয়ে আসতে হবে। হ্যাঁ, পুনরুজ্জীবিত করতে হবে।
সার্ককে আমি আগেই বলছি খুবই ইম্পর্টেন্ট, সার্ককে পুনরুজ্জীবিত করতে হবে।
জি জি জি,
ভারতের স্বার্থের কারণে সার্ক পুরোপুরি বন্ধ হয়েছিল, সার্ককে অবশ্যই পুনরুজ্জীবিত করতে হবে।
এটা এখানকার কূটনীতির জন্য একটা ভালো পয়েন্ট,
আসিয়ানভুক্ত দেশগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক বাড়াইতে হবে, আর যেরকম আরব বিশ্বর সাথে সম্পর্ক থাকবে।
সম্পর্ক করতে হবে এবং সার্ক আসিয়ান একটা কোলাবোরেশনের মাধ্যমে কাজ করা, সেই ব্যাপারটা এখানে খুব দরকার।
জি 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 জি, তো এটা আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে আমরা আলোচনায় দেখতে পাচ্ছি যে সেভেন সিস্টার্স নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এবং ডক্টর ইউনূস সাহেব যখন ওনাকে ঘোষণা দেওয়া হয়েছে, পরবর্তীতে একটা নিউজ চ্যানেলকে, ইভেন ইন্ডিয়ার একটা নিউজ চ্যানেলকে উনি সেভেন সিস্টার্স নিয়ে একটা হুমকিও দিয়েছেন।
জি জি জি
তাহলে সেভেন সিস্টার্স বা ধরেন চিকেন নেক, এগুলো ভারতকে কৌশলগতভাবে কিভাবে পিছিয়ে রেখেছে?
জি, এটা প্রথমত একটু খেয়াল করেন, আমরা ভৌগোলিকভাবে তাকালেই বুঝতে পারবো আসলে ভারতও কিন্তু অনেকটা বিচ্ছিন্ন দুই দিক দিয়েই।
হ্যাঁ,
তার কারণ কি, চিকেন নেক অল্প একটু জায়গা, যেটা আমাদের এই যে যেটা ঠাকুরগাঁও পঞ্চগড়ের পাশ দিয়ে ওইদিকে কিন্তু নেপাল। আপনি অবাক হয়ে যাবেন, মাত্র 27 কিলোমিটার।
সবচেয়ে ছোট অংশটা 18, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং বাংলাদেশের কিন্তু একটা কৌশলগত গুরুত্বপূর্ণ জায়গা ওখানে ছিল, যেটাকে বলা হতো বেরুবাড়ি। এই বেরুবাড়ি কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, শেখ মুজিবুর রহমানের সরকার 1974 সালে এই ভারতকে দিয়ে দেয়।
বেরোবাড়ি 74 সালের চুক্তি নিয়ে ভারতকে দিয়ে দিয়েছে,
বিপরীতে 3 বিঘা করিডোর বাংলাদেশকে দেওয়ার কথা ছিল, এখনো তার মালিকানা লিজ পায় নাই, এখনো মানে জাস্ট খালি যাইতে আসতে পারে, ঠিক আছে, মানে ব্যাপক চেক আপ।
মালিকানা নাই। এবং তাও যাইতে আসতে পারে। 92 সালে মোটামুটি একটা ঘোষণা দিয়েছে, মেরে ফেলেছে,
সেখানে কিন্তু গত 3 মাস আগে একজনকে গুলি করে মেরেও ফেলছিল বিএসএফ। তো বিষয় হলো এটা আমরা বোঝাচ্ছি যে আমাদের বাংলাদেশের যেটা হলো এই যে ভারতের যে চিকেন নেক, এটা অবশ্যই ভারতের দুর্বলতা, যেটা তাকে এই যে সেভেন সিস্টার্সের সাথে মূলত তার যোগাযোগের সমস্যা।
বিচ্ছিন্ন করে দিতে পারে। হ্যাঁ,
কিন্তু এই যোগাযোগ কাটিয়ে ওঠার জন্য সে কি কাজটা করছে খেয়াল করেন, 2008 সালে এই সরকার আসার পরে প্রথমেই বাংলাদেশ থেকে ট্রানজিট নিছে, আমাদের চট্টগ্রাম, আমাদের মংলাপোর্ট তারা ব্যবহার করতেছে।
নিচে
হ্যাঁ, এটা আমরা বলি অর্থনৈতিক স্বার্থে নাকি এটা পজিটিভ, কিন্তু এবার আসা কাছে অর্থনৈতিকভাবে কয় টাকা বাংলাদেশ তার কাছে চার্জ করছে, অবাক হয়ে যাবেন।
ব্যবহার করতেছে। হ্যাঁ,
সরকারি রিপোর্টই বলতেছে প্রতি টনে মাত্র 220 টাকা। এই প্রতি টনে 220 টাকা তো 500 টাকা তো বাংলাদেশের পণ্যেরই চলে যায় প্রতি টনে।
20 টাকা খুবই খুবই, হ্যাঁ, খুবই নামমাত্র একটা মূল্য।
কারণ বোঝাচ্ছে যে মানে কিছুই না, কারণ আসলে মূল্য না। আপনি খেয়াল রাখবেন বিবিসিও যেটা নিউজ করছে যে এই সরকার মূলত গদি বেচছে, গদিটা টিকানোর জন্য সে বাকিটা স্বার্থ দিছে।
মানে ওইটা, হ্যাঁ হ্যাঁ, মানে ক্ষমতায় থাকার ব্যাকআপটা ইন্ডিয়ার সরকার থেকে পেয়েছে।
তো হ্যাঁ, এটা বোঝাচ্ছে ভারত কিন্তু বাংলাদেশের মধ্যে ফ্রি অ্যাক্সেস পেয়েছিল। তো এই অ্যাক্সেস তো আশা করি যেহেতু বাংলাদেশের সরকার যে এটা কিন্তু বলছে চুক্তিগুলো পর্যালোচনা আসবে যে যে স্বার্থগুলো বাংলাদেশের পক্ষে, কারণ চুক্তি আন্তর্জাতিক আইনে এখন হয় উইন উইন সিচুয়েশন, উভয় দেশের স্বার্থ রক্ষিত হইতে হবে, ঠিক আছে।
জি, এটা সার্বভৌম রাষ্ট্রে আসলে এভাবে অ্যাক্সেস দেওয়াটা ঠিক না। জি জি, ওই হ্যাঁ,
সেই প্রাচীন যুগের জিরো সাম গেমের যে বিখ্যাত, এটা চলবে না যে এক পক্ষ জিতবে আর এক পক্ষ হারবে।
এইটা চলবে না।
তো এই পর্যালোচনা আসবে, আর নতুন যে চুক্তিগুলো সম্প্রতি সমঝোতা করেছিল সেগুলো হয়তো থাকবে না। কিন্তু মেইন কথা হলো ভারতের সেভেন সিস্টার্স, এটা যেহেতু তার দুর্বলতা হয়, ঠিক আমাদের ফেনীকেও কিন্তু তার একটা দুর্বলতা হিসেবে ব্যবহার করার চেষ্টা করছিল।
হ্যাঁ,
খেয়াল করেন যেহেতু ফেনী একটা বাংলাদেশের এমন একটা পয়েন্ট যেটার সাথে চট্টগ্রামের সাথে আমাদের কানেকশন হয়।
তার সাথে আরেকটু বলবেন যে বাংলাদেশ জিওগ্রাফিক্যালি উইক কোন কোন জায়গায় আসলে?
জি, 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 আমি এটা বলবো যে আমাদের বিশেষ করে ফেনীর কথাটাই উইক হিসাবে ধরা হয়, যে ফেনী হলো এমন একটা ট্রানজিট পয়েন্ট যে এটা বিচ্ছিন্ন হয়ে গেলে তাহলে চট্টগ্রাম থেকে আমাদের একটা বিচ্ছিন্নতাই হয়।
জি,
আর যেহেতু পার্বত্য চট্টগ্রাম নিয়ে তাদের কিন্তু একটা প্ল্যানও হয়তো আছে, কিন্তু আমরা জানি যে বেসিক্যালি আমরা কিন্তু ইউনাইটেড।
হ্যাঁ, মুহুরী ব্রিজটার মাধ্যমে প্ল্যানও আছে, আছে
বেসিক্যালি আমরা দেখেন এখানে চাকমা, মারমা সব ইচ অ্যান্ড এভরিথিং আমরা একসাথে লড়ছি।
সব। এই যে আমরা বন্যার ক্ষেত্রে দেখা গিয়েছে, আন্দোলনের ক্ষেত্রে দেখা গিয়েছে, আমরা আসলে কি পরিমাণ ঐক্যবদ্ধ,
হ্যাঁ, সবাই, হ্যাঁ, খাগড়াছড়িতে তো বন্যা হচ্ছে, সবাই আমরা যাচ্ছে সেখানে, কারণ আমরা পুরো দেশ তারুণ্যের এই বাংলাদেশ, কোনো ভেদাভেদ নাই, সেটা না ধর্মের দিক দিয়ে, না কোনো বর্ণের দিক দিয়ে, না কোনো কাস্টের, না কোনো উপজাতি ক্ষুদ্র, কোনো কিছুই না, সবাই আমরা এক।
ভেদাভেদ নেই। এক্স্যাক্টলি, বন্যার কোনো কিছুর দিক দিয়ে আমাদের, হ্যাঁ
তো এখন যেটা হলো তাদের জায়গা থেকে যেটা যে আমাদের এই যে সাপোজ এইখানে যদি এই যে ফেনীতে এইভাবে যদি বন্যা কোনো একটা সময় পরবর্তীতে কৃত্রিমভাবে আবার করে, তার কারণ এটা তো বৃষ্টি আসবেই, বৃষ্টি এসে এটা যদি হয়ে যায় তার মানে চিটাগাং কিন্তু ডিরেক্টলি আমাদের জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে গেল।
জি,
সেটা নৌপথে যাওয়ার সুযোগ আছে হয়তো মানে এরোপ্লেন দিয়ে, কিন্তু স্থলভাগ তো মেইন।
বিচ্ছিন্ন হয়ে গেল, কিন্তু স্থলভাগে বিচ্ছিন্ন হয়ে গেল,
তো এটা কি, কিন্তু এটা আমরা জানি যে হ্যাঁ এটা দুর্বলতা মানে এতটাও দুর্বলতা না যেটা আমরা রিকভার করতে পারবো না, কিন্তু ভারতের জন্য এটা বিশাল বড় দুর্বলতা সেভেন সিস্টার্স।
করতে পারবো না, অবশ্যই পারবো না,
কেন এটা বলি? কারণ সেভেন সিস্টার্সের যে প্রদেশ যেগুলো আছে আসাম থেকে আপনি দেখেন মণিপুর কি হচ্ছে সেখানে, সেখানে কিন্তু ভয়ানক অবস্থা।
সবাই স্বাধীনতাকামী। হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে সর্বশেষ নির্বাচনে এখানে বিজেপি আসাম আর ত্রিপুরা ছাড়া বাকি জায়গা বোল্ড আউট হয়ে গেছে, তার কারণ কোনো ভোট নাই।
বোল্ড আউট হয়ে গেছে একদম।
এবং এদের ধর্ম আলাদা, অবাক করার কারণে এদের খ্রিস্টান মেজরিটি বেশি, মেঘালয়, মিজোরাম, এরপর নাগাল্যান্ড পুরাপুরি, হ্যাঁ এটা তো এরা এটা নিয়েও কিন্তু আমরা জানি এটা নিয়ে একটা আন্তর্জাতিক পলিটিক্স আছে, বিশেষ করে ওই যে বার্মা একটা আমেরিকাও করেছে, খ্রিস্টান মিশনারিরা সেখানে সক্রিয়।
খ্রিস্টান মেজরিটি, বিশেষ করে কুকি, নাগা, এরা তো খ্রিস্টান অধ্যুষিত আছে।
তো এখানে এটা আছে, কিন্তু আমরা বলছি না যে আমরা তাদের কোনো উস্কানি দিচ্ছি, কিন্তু আমরা পৃথিবীতে একটি জায়গায় খুবই স্ট্রং, পৃথিবীর মানুষের মুক্তির যে কোনো আন্দোলনে বাংলাদেশ পাশে থাকে।
পাশে থাকে অবশ্যই, এটা আমাদের সংবিধানে বলা আছে।
এটা কারণ আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো মুক্তি আন্দোলনে, কারণ আমরা কোনো আইডিওলজির জন্য মুক্তি আন্দোলনকে বাধাগ্রস্ত করতে রাজি না। যদি এইখানকার মানুষ তারা তাদের যে মণিপুরের মানুষরা তারা যদি তাদের জন্য ফাইট করে, তারা নাগাল্যান্ডের যারা যে যেখানে আছে তারা যদি কোনোই করে, আমরা ভারতকে বাংলাদেশের ভিতর দিয়ে জায়গা দিয়ে ওদেরকে দমানোর জন্য, যেটা গত বছর গত সরকারগুলো করেছিল, যে এর আগে কিন্তু আসামের যে উলফা সব বিভিন্ন যারা, তারা কিন্তু বিভিন্ন বাংলাদেশে সব বিভিন্ন জায়গায় তাদের আন্দোলন করছিল।
ইভেন আমরা দেখি সব স্টেটে সেভেন সিস্টার্স এর প্রায় প্রত্যেকটা স্টেটের স্বাধীনতাকামী গোষ্ঠী আছে।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু বাংলাদেশ সরকার তাদেরকে ধরিয়ে দিয়েছে এক কথায়।
হ্যাঁ,
আপনি অবাক হয়ে যাবেন, বাংলাদেশ থেকে অনুপ চেটিয়াকে কারাগারে ধরায় ভারতে পাঠানো হয়েছে, পরেশ বড়ুয়াকে।
পরেশ বড়ুয়া, অনুপ দুইজনকেই
বুঝতে পারছেন? তার মানে ভারতের এজেন্ট হিসেবে কাজ করছিল বাংলাদেশ।
কাজ করছে,
কিন্তু আমরা এরকম না, আমরা স্বাধীন সার্বভৌম হিসাবে পৃথিবীর যে কোনো মানুষ যদি তাদের অধিকার লড়াই করে, আমাদের জায়গায় আমাদের অবস্থান সবসময় সামর্থ্য থাকবে এটা।
অধিকারের সাপোর্ট সমর্থন আছে। আচ্ছা, সর্বশেষ বলতে চাচ্ছি যে ভারতের সাথে আমাদের সম্পর্কের ফাইনাল যে রূপরেখাটা আসলে সেটি কেমন হতে পারে বা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
জি, জি। প্রথম কথা, ভারত আমাদের প্রতিবেশী এবং আমরা অবশ্যই ভারতের মানুষের সাথে আমাদের কালচারাল, মানে ভারতে অনেক মুসলিম আছে, শুধু মুসলিম কেন, কিন্তু যেই থাকুক না কেন, এই সাইডে কলকাতায় বাঙালিরা আছে, ত্রিপুরাতে আছে, আর আমাদের প্রতিবেশী হাজার হাজার বছর ধরেই আমরা মানে একটা অবস্থানে আছি, মানে একটা প্রতিবেশী হিসাবে আছি।
জি
কিন্তু বিষয় হলো এরকম, প্রতিবেশীর যেরকম একটা হক আছে না আমরা বলি, তাকে কিন্তু আমরা অবজ্ঞা করি না, তাকে আমরা ভালোবাসতে চাই। কিন্তু ঘটনা হলো ভারতের যে রাজনৈতিক পয়েন্ট, যে এই মুহূর্তে উগ্রবাদী যে নীতি, এইটা যদি তারা যে স্টাইলে চলছে, এই স্টাইলে চলার কারণে মূলত আমরা তাদেরকে প্রতিরোধ করতে হচ্ছে।
জি
কারণ আমরা বন্ধুত্ব চাই, ভারতের সাথেও আমাদের বন্ধুত্ব হবে, অন্য অন্য রাষ্ট্রের সাথেও হবে।
হবে, কিন্তু আমরা একপেশেভাবে ভারতের সাথে
তার কারণ আমরা আসলে কারোর সাথে শত্রুতা চাই না। কিন্তু আমাদের এতদিন চলতেছিল ভারতের স্বার্থে আমাদের সম্পর্ক বাংলাদেশ থেকে সিগনেচার হইতো, আমরা এটা না, আমাদের স্বার্থ আমরা দেখবো সবার আগে, ঠিক আছে?
সম্পর্ক, হ্যাঁ দেখব অবশ্যই
আমাদের স্বার্থ, সে যে রাষ্ট্র, ভারতের সাথে যতটুকু আমাদের ব্যবসা ততটুকু আমরা করবো আমাদের স্বার্থে। আবার একই কথা পাশে মিয়ানমারের সাথেও আমাদের ওই যে সংকটগুলো আছে সেগুলো আমাদের স্বার্থে আমরা বিবেচনা করব, সবার সাথে।
বিবেচনা করব।
আমরা মূল কথা একটাই, এতদিনের আমাদের পররাষ্ট্রনীতি ছিল সেটা আমাদের গদি বিক্রি করে ভারতের স্বার্থে আমাদের পররাষ্ট্রনীতি।
পররাষ্ট্রনীতি
আর এখনকার মূল পররাষ্ট্রনীতি যেটা ভারতের সাথে আমাদের হবে, বাংলাদেশের স্বার্থ বাংলাদেশ দেখবে, ভারতের স্বার্থ ভারত দেখবে।
ভারত দিক
আর উভয়ের স্বার্থ যদি আমরা জানি যে একটা মনোভাব, যেটা উদার সহযোগিতার মনোভাব অলরেডি বাংলাদেশের কিন্তু আছে, আমরা কারো প্রতি কোনো অ্যাগ্রেসিভ না।
একটা ভারসাম্য আসে তখনই আমরা রাজি হব।
কিন্তু ভারত সরকার যে ধরনের নীতিতে চলছিল, এই যে ধরনের বন্যার ক্ষেত্রে বিষয়গুলো আসে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক প্ল্যাটফর্মে, হ্যাঁ, তো এইটা থেকে যদি তারা একটু নিজেদেরকে চিন্তা করে, যে এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, ভারতের পররাষ্ট্রনীতি নিয়ে চিন্তা করার সুযোগ আছে, ঠিক আছে?
উগ্রতা দেখায় না, মানে তারা যেভাবে পারে সেভাবে আগ্রাসন চালাচ্ছে আসলে। হ্যাঁ, সুযোগ আছে,
তো আমরা কোনো উস্কানিতে যাব না, কিন্তু আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, আমাদের নদীগুলোর অধিকার আমরা ফিরে পেতে চাই, আমরা বাণিজ্যিকভাবে ভারসাম্য হতে চাই, আমাদের যে সামরিক বাহিনী, যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে যে জায়গায় তাদের স্ট্রং পয়েন্ট যেরকম থাকবে, কোনো ধরনের ভারতের সাথে নির্ভরশীলতা আমাদের থাকবে না।
ফিরে পায়
ভারতের সেভেন সিস্টার্সের মানুষ যেটা তাদের অধিকার নিয়ে তারা লড়াই করবে, সেটা বাংলাদেশ কোনো মতেই এটা ট্রানজিট দিয়ে ভারতকে ওই জায়গা দমাতে কোনো সাহায্য করবে না, ঠিক আছে?
দমাতে সব করুন।
তো আমাদের পয়েন্ট হবে এগুলা।
জি জি জি, ধন্যবাদ। আমরা অনেক কিছু উত্তর জানলাম। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আলোচনা শোনার জন্য। ভালো থাকবেন।